পয়লা কার্তিক যে ওয়াজ, যে ওয়াজটা যিনি কায়েম করেছিলেন পীর আবুল আনসার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে, সেই প্রথম জলসায় তিনি এসেছিলেন। সেই জলসায় ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে ছিলেন। তার ওয়াজ এখনো আমার কানে বাজে। আমি সেই ওয়াজ শুনেছিলাম, আমি খুব ছোট ছিলাম, দশ বছর বারো বছরের ছেলে ছিলাম। কিন্তু ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে বলেছিলেন সেই ওয়াজে যে আমার বড় ভাইয়ের ওয়াজ জলসা আমি এসেছি, আমি না বলে থাকতে পারছি না। ছোট হুজুর কেবলা নিজের মুখে বলেছিলেন বলেছিলেন এই ছোট মিয়া জুলফিকার তুমি ওয়াজ করো। টিনের আটচালায় তুলে দিল। আমি ওয়াজ করতে আরম্ভ করলাম। করতে করতে বড় ভাই আমি তো কিছু জানিনি, কি ওয়াজ করব? বলে না তুমি ওয়াজ করো, আমি তোমার পিছনে বসে আছি। তো আমি ওয়াজ করছি, তখন দেখছি কখন ফজরের কাছাকাছি এসে গেছে, লোক শুয়ে কাঁদছে, এত কান্না কাঁদছে, লোক কাঁদতে কাঁদতে যার যার হয়ে গেছে, আর পিছনে আমার বড় ভাই বসে আছে। আমি কি বলেছি আমি নিজেও জানি না। এর নাম হচ্ছে ইত্তেদায়ী ফয়েজ। এই দরবারে আসার একমাত্র উদ্দেশ্য হবে ফয়েজ, ইত্তেদায়ী ফয়েজ, এলমে লাদুনি, এলমে মারেফাত অর্জন করার জন্য এই দরবারে আসবেন। অন্য কোনো উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্যে এই দরবারে আসলে আপনার আশাটা কামিং অ্যান্ড গোয়িং হবে। কেননা আমাদের লাস্ট ডেস্টিনেশন, শেষ আমাদের ইচ্ছা, আমার আপনার সকলের যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে একবার, সে যদি শিরক জীবনে না করে থাকে, সে কুফরি যদি না করে থাকে, সে ইনশাল্লাহ জান্নাতে যাবে। আমাদের সকলের লাস্ট ডেস্টিনেশন, লাস্ট হচ্ছে গন্তব্যস্থল হচ্ছে কি? জান্নাত। কে কে জান্নাতে যেতে চান হাত তোলেন সকলে, সকলে হাত তুলে দাঁড়ান, হাত তোলেন, হাত তোলেন, দু হাত তোলেন। সকলে জান্নাতে যেতে চান? বলেন হ্যাঁ আমরা জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে চান? প্যারাডাইসে যেতে চান? জান্নাতে যেতে চান? জান্নাতে যেতে গেলে নবীকে, নবীর সুন্নতে হাত তুলবেন, নামাবেন না। শোনেন, আকেলমা নাদবি কৈশারা কাফিয়া, দু একটা কথা বলে যাব। কাল কিয়ামতের ময়দানে হয়তো এইটা আমার আপনার জন্য জান্নাতের জারিয়া হয়ে যাবে। কেননা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি যে মিশন, তিনি যে মিশন নিয়ে Furfura শরীফকে তিনি এস্টাবলিশ করেছেন, তার যে আল্লাহর জমিনে তার যে স্বপ্ন, শিরক মুক্ত বাংলা, বেদাত মুক্ত বাংলা, কুফরি মুক্ত বাংলা, বাংলার ঘরে ঘরে একটা করে আবু বকর পয়দা হোক, তার স্বপ্ন ছিল। সেই স্বপ্নকে যদি আপনি বাস্তবায়ন করতে চান তাহলে আপনাকে ওরাসাতুল আম্বিয়া, নবীর উত্তরসূরির দলে যদি থাকতে চান তাহলে আপনাকে নবীর সুন্নতকে দাঁতে যেমন আমরা গসকে ধরে ধরি গোসকে, সেইভাবে আমরা নবীর সুন্নতকে ধরতে হবে। শুধু সুন্নতকে ধরলেই ইনশাআল্লাহ আমরা জান্নাতে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে সহাবস্থান করব। বলেন আমিন। হাত নামান। এবার জান্নাতে কিভাবে আমরা যাব তার কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ আমাদেরকে সকলে কবুল করুক। কেননা আজ কি চলছে সারা ভারতবর্ষব্যাপী, আজ মুসলমান মানে ইসলাম মানে আমরা কি জানি? ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা, নট কার ওপরে, আল্লাহ, আল্লাহর আইনের ওপরে, আল্লাহর রসুলের যে কথাগুলো বলেছেন, আল্লাহর নবী হ্যাঁ বললে সেটা হালাল হয়ে যায়, না বললে সেটা হারাম হয়ে যায়। আমরা আপনার নবী স্পেশাল নবী, সেই তাজদারে মদিনা আহমদ মুস্তফার যদি আমরা অনুসারী হতে পারি। গরম গরম বক্তৃতা অনেক শুনেছেন, অনেক কিছু জেনেছেন, কিন্তু আমি আব্দুল হাইয়ের কোলে উঠা লোক, আমি আপনাকে আপনার সঙ্গে আমি গরম গরম বল বলে আমি আপনাকে মিসগাইড করতে পারবো না। এখন আর ওয়াজ নাই, হুজুর কেবলাদের ওয়াজ আমরা শুনেছিলাম, সেই ফুরফুরাতে আসতো মানুষ আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহকে খুঁজতে আসতো। আর এখন আসছে যে কি কামিং অ্যান্ড গোয়িং, জিয়ারত করতে যাচ্ছে, সুন্নত তরিকা জিয়ারতটাও জানে না। তারপরে এখন আসছে জানতে চাইছে হুজুর আমরা কাকে ভোট দেবো? নাউজুবিল্লাহ মিন জালেক। হ্যাঁ, কি ভেবেছো? কি অবস্থা আজ আমরা করেছি কয়েকজনের জন্য। আমরা আজ আমার পীর আবু বকর সিদ্দিকীর যে পিউরিফাই সিলসিলা, যে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, যে সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক ইজমা কিয়াসকে সামনে রেখে এই সিলসিলাকে এস্টাবলিশ করে গেছেন, সে এত পরিমাণ তার তাসবিহ আছে, তোর মতন দশ বারোটা এদিক এদিক করলে সব ঢুকে যাবি, আবু বকরের কিছু হবে না। বলেন না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। সেই ফুরফুরা শরীফ, যে ফুরফুরা শরীফে এসে আল্লাহর ওলি হয়েছেন বিভিন্ন খলিফারা, যে ফুরফুরা শরীফের তাসবিহ টিপে ওপর দিকে চেয়েছেন সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা দেখতে পেয়েছেন। এখন আপনারা কি দেখছেন? এখন তো হারাম হালাল তো বাঁচতেই জানেন না। তারা এমন এমন খলিফা ছিলেন, সামনে ভাত রাখলে দেখতে পেত এটা হালাল পয়সার না হারাম পয়সার। আমরা আজ কোথায় চলে গেছি? ফুরফুরা সেই পীর আবু বকর সিদ্দিকীর ওসিয়ত নসিহত, একদল আলেম, একদল আমাদের মতন ভাই তিরিশ পঁয়ত্রিশ বছর দাদা হুজুরের, তিনি যে তার মুরিদদের জন্য গাইডলাইন দিয়েছিলেন যে শরীয়তের কথা, শরীয়তের বিধানকে সামনে রেখে, কোরআন হাদিস ইজমা কিয়াসকে সামনে রেখে যে তিনি ওসিয়তটা দিয়ে গেছেন। আমি আপনি দাদা হুজুরকে ভালোবাসি, খুব দাদা হুজুর চিল্লাচ্ছি, দশ টাকার বইটা আমরা কিনি না, দশ টাকার বইটা পড়ি না। পীর আমাদের বয়োজ্যেষ্ঠ পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী এখনো হায়াতে আছেন, তিনি সবাইকে ওই ওসিয়তের ওপরে ছোটবেলা থেকে আমি শুনছি নসিহত করে, ওসিয়তটা তোরা পড়, দাদা হুজুরের ওসিয়তটা পড়। কিন্তু আমরা দাদা হুজুরকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীর সুন্নত মানবো না। দাদা হুজুরকে ভালোবাসি, দাদা হুজুরের ওসিয়ত মানবো না। হই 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 একদল লোকের, আমি বললেই হই হই করবেন। আরে মিয়া, পীর আবু বকর সিদ্দিকী এমন তসবিহ টিপে গেছে, আমরা যতই পাগলামি করি, যতই কিছু করি, ওই পীরের কিচ্ছু হবে না। কদিন পরে তুমি পীর আবু বকর সিদ্দিকীকে তুমি আমি কালিমা লিপ্ত করতে যে আমি কালিমা লিপ্ত হয়ে যাব। খুব সাবধান। আমরা যেটা বলতে চাইছি এখন কিন্তু সেই সিচুয়েশন, আপনি ওপরতলায় বসে আছেন, দুতলার ওপরে, আপনার নিচতলায় আগুন লেগেছে, আপনার দরজায় কলিং বেল টিপছে আপনার মেহেদী আলাইহিস সালাম। সেই সময় এখন ইমান বাঁচানোর সময়, ইমান চোর বেরিয়েছে, আপনাকে বুঝতে হবে। কোরআন, কোরআন থেকে আমরা হাজার হাজার কোটি কোটি মাইল দূরে। আমি কোরআন তো দূরের কথা, আল্লাহ রসুলের সেই হাদিস এখন যদি বলি আপনার মাথা চুলকাবেন। এখন আমি গরম গরম যদি বক্তৃতা দিই আপনি একদম উত্তেজিত হয়ে যাবেন। এখন রসুলের হাদিস বললে শুনতে ভালো লাগবে না। আমাদের ঘটনা হয়ে গেছে, আমাদের রুচি খারাপ করে দিয়েছে। তিরিশ বছর একদল আলেম তারা তারা এই রসুলের মেম্বারকে তারা এমন মেম্বার ভাবে আল্লাহ নবীর মেম্বারে ইজ্জতকে তারা ভুলণ্ঠিত করেছে। একদল আলেম, একদল আমার মতন কেউ কিছু বক্তা এই ভুলণ্ঠিত করেছে। এই আল্লাহর রসুলের যে মেম্বার, সেই মেম্বারের আহমদকে নিজের ব্যক্তিগত স্বার্থ রক্ষা করার জন্য তারা এই ধরনের অ্যাক্টিভিটিস করেছে। আমি বলে যেতে চাই, কেন আল্লাহ বলছেন কোরআনে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমিও মরে যাব, হক কথা বলে যাব। যার জলসা, হে পীর আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেন হককে হক না হক বললে, না হককে হক বললে ঈমান থাকবে ও বাবা। হ্যাঁ, তিনি বলতেন ইসলাম ছাড়া যত মতবাদ কুফরি মতবাদ, ইসলাম মেটে না, মিটানো যায় না। যুগে যুগে যারা মিটাতে এসেছে তারা মিটে গেছে, ফেরাউন, সাদ্দাদ, নমরুদ। আপনারা চিন্তা করেন, সেই বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আজ বিভিন্ন ফেরকা, আমার আগের মৌলানা সাহেব মাশাআল্লাহ বলছিল, ভালো কথা বলছিল, তিয়াত্তরটা ফেরকা বেরোবে, অনেক ফেরকা বেরোবে, আহলে সুন্নাতুল জামাত কোনটা হবে, প্রত্যেকটা ফেরকা বলবে। আমি হচ্ছি আহলে সুন্নাতুল জামাত, আমি কুরআন সুন্নাহর উপরে আছি, ইজমা কিয়াসের উপর আছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছে।
আমরা কিন্তু এখন আমরা twenty four hours we are under C C T V, we are under C C T V. বিভিন্ন জায়গায় সিসিটিভি ফিট করেছে, সিসিটিভি খারাপ হয়ে যায়, আমরা সিসিটিভিকে ফাঁকি মারতে পারি, আমরা পুলিশকে ফাঁকি মেরে আমরা আপনার কি বলে আইন ভায়োলেশন করে আমরা গাড়ি চালাতে পারি, পুলিশ সবসময় ধরতে পারে না, ইনকাম ট্যাক্সও ধরতে পারে না। অনেকেই বিভিন্ন সংস্থা সরকারিকে কাস্টমসকে আমরা ফাঁকি মেরে গোল্ড নিয়ে চলে আসতে পারি, কিন্তু এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সাময়িক। কিন্তু আমরা যা যে সিসিটিভির আন্ডারে আছি twenty four hours into seven, চব্বিশ ঘন্টা যে আমাকে আপনাকে ওয়াচিং এর মধ্যে রেখেছে, সেই তার নাম কে? সে হচ্ছে রহমানুর রহিম, সে আল্লাহ। বলেন আল্লাহ, আল্লাহ। সে আমাদেরকে দেখছে টোয়েন্টি ফোর আওয়ার্স। এইটা যদি আই মোমেনরা যদি মোমেন আমরা মোমেন হয়ে যদি মনে করতে পারি যে আমরা আল্লাহর সিসিটিভির আন্ডারে, আল্লাহর চোখের আন্ডারে, আল্লাহ সব আমাদের সমস্ত কিছু, গভীর সমুদ্রের তলদেশেও যদি আপনি কোনো কাজ করেন, কোনো আপনার খারাপ অ্যাক্টিভিটিস হয়, তাও আমার আল্লাহ দেখতে পাচ্ছে। আর আপনি ঘরের দরজা বন্ধ করেও যদি অ্যাক্টিভিটিস করেন, সেটাও আমার আল্লাহ দেখতে পাচ্ছে। আল্লাহ এমন শূন্যওয়ালা, যা পৃথিবীর যেটা লোক যেটা শুনতে পায় না সেটা আল্লাহ শুনতে পায়, আমরা যেটা দেখতে পাই না সেটা আল্লাহ দেখতে পায়। আল্লাহ এমন ক্ষমতার অধিকারী, সমস্ত রাজাদের রাজা, কিং অফ the রাজা, তিনি এমন ক্ষমতার অধিকারী যখন সমস্ত মানুষ পৃথিবী আল্লাহর হুকুমে ধ্বংস হয়ে যাবে, যখন সমস্ত ফেরেশতাকুল ধ্বংস হয়ে যাবে, আজরাইল বলবে আমি সমস্ত পৃথিবী মানুষ মানবকুল ধ্বংস হয়ে গেছে, সবকে সব মৃত্যুবরণ করেছে, তারপরে সব ফেরেশতাও মৃত্যুবরণ করেছে, তখন আল্লাহ বলবে এখন কে আছে? বলে আল্লাহ আমি আছি মৃত্যু, আল মউত মালিকুল মউত, আর আপনি, এই দুজন আছি। তখন আল্লাহ বলবে এই মউত মালিকুল মউত, তুইও মৃত্যুবরণ কর। সঙ্গে সঙ্গে এমন আওয়াজ দিয়ে মালিকুল মউত মৃত্যুবরণ করবে। তাফসিরের রেওয়ায়েত আছে যে সেই আওয়াজ যদি পৃথিবীর সমস্ত মানুষ যদি শুনতো, সেই আওয়াজটা, কেননা তখন সমস্ত পৃথিবী মানুষের রূহ কবজ হয়ে গেছে, রূহ চলে গেছে, তো যদি শুনতো সব বলছে তাদের কানের পর্দা ফেটে প্রত্যেকে মত মৃত্যুবরণ করতে, এমন জোরে মালিকুল মউত আওয়াজ দিয়ে মৃত্যুবরণ করবে। তারপর আল্লাহ বলবে এই পৃথিবী আর কে আছে? আমি এখন সেই আমি ছাড়া আর কে আছে রাজা? ওই সেই অত্যাচারী ডিক্টেটরশিপ রাজাগুলো কোথায় গেল, যারা নিজেকে ক্ষমতার সমস্ত ক্ষমতার একা ভাবতো আমি এই ক্ষমতার অধিকারী, এই মাত্র দশ বছর, পাঁচ বছর, বিশ বছর ক্ষমতার জন্য তারা নিজেকে এত অহংকার হয়ে যায়, এত ডিক্টেটরশিপ হয়ে যায়, কিন্তু সকল ক্ষমতার অধিকারী হচ্ছে আল্লাহ। সে আমাদেরকে দেখছেন, সেই সেই জন্য সেটা লক্ষ্য রাখতে হবে। দাদা হুজুর পীর কেবলার যে মিশন, সেই মিশনটা জানতে হবে আমাদেরকে। আমাকে হই হই করে এর পিছনে ওর পিছনে ছুটলে হবে না, কেননা পীর আবু বকর সিদ্দিকী এমন একটা লোক ছিল, আপনারা তো ইতিহাস অনেকেই জানেন, অনেকেই জানেন না, হয়তো শুনলেও শুনতে পারেন, তাও বলতে হচ্ছি। এই অনেকে বলছে আমি কমের খেদমত করব, কমকে কমের খেদমত করতে করতে উনি এমন খেদমত করেছেন তাকে দেখলে আর চিনতে পারা যায় না। এই কমের খেদমত করতে পীর আবু বকর সিদ্দিকী করেছিলেন। সেই সময় যে সময় ব্রিটিশ রাজত্ব চলছে, যার সূর্য অস্ত যেত না, এই এক দেশে অস্ত গেলে অপর দেশে ব্রিটিশ সাম্রাজ্য চলতো, এক দেশে আবার তারপরে সেই সময় ব্রিটিশ সরকার বলল মুসলিমদের মৌলিক অধিকারকে হরণ করলো। এখন যেমন ওয়াকফের ব্যাপারে যে বিল এসছে, যে জানিয়ে সবাই আমরা হই হই করছি, এগুলো আরে পীর আবু বকর সিদ্দিকীর তখন মুসলিমীয় মুসলমান, মুসলিমীয় পীর আবু বকর সিদ্দিকীর মুরিদ, ব্যাপারটা জেনে যান আপনি যার দরবারে এসছেন। ক্ষমতা সবাই বলছিল ক্ষমতার ওয়াজ, ক্ষমতা দেখেন, ওরা সাতুল আম্বিয়ার ক্ষমতা দেখেন, আল্লাহর অলিয়া উলিয়া যাদের ঘরে নবীদেরকে মুজিজা দিয়েছে, নবীদেরকে মিরাকাল দিয়েছে, আর যাদের নবীদেরকে, নবীর উত্তরসূরিদেরকে, নবীকে যারা ফলো করে তাদেরকে কেরামত দিয়েছে, বলেন সুবহানাল্লাহ, কারামত দিয়েছে। সেই পীর আবু বকর সিদ্দিকী যখন বলল যে আমার মৌলিক অধিকারে ব্রিটিশরা হস্তক্ষেপ করলো, মুসলমান এবং not only Muslim, all religious, অনেক রিলিজিয়াসের রিলিজিয়ানের উপরে হস্তক্ষেপ করেছিল ব্রিটিশ গভর্নমেন্ট, তাদের কামান আছে, শক্তি আছে, যুদ্ধ আছে। বলল এবছরে এইভাবে কুরবানি করা যাবে না, এই কুরবানিগুলো বন্ধ করতে হবে। এইভাবে বিভিন্ন ধরনের ব্যান্ড লাগালো ব্রিটিশ সরকার মুসলমানদের বিরুদ্ধে। তখন ব্রিটিশ সরকারের উপরে পীর আবু বকর সিদ্দিকী চ্যালেঞ্জ করে বলেছিল, এই ব্রিটিশ গভর্নমেন্ট, ওই মনুমেন্টের ময়দানে ব্রিটিশ গভর্নমেন্টকে বলেছিল, এই ব্রিটিশ গভর্নমেন্ট তুমি জেনে রেখে দাও, তুমি যদি আমাদের মুসলিম মৌলিক ফান্ডামেন্টাল রাইটসকে, মৌলিক অধিকারকে তুমি যদি হস্তক্ষেপ করো, এই ব্রিটিশ গভর্নমেন্ট তুমি জেনে রেখে দাও, আমি আমার মুরিদ নিয়ে তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। বলেন সুবহানাল্লাহ। এই ছিল পীর আবু বকর সিদ্দিকী। অত বড় ব্রিটিশ গভর্নমেন্ট, তার empire all over world, not all around the world তার এম্পায়ার চলছে। সেই ব্রিটিশ গভর্নমেন্টের বিরুদ্ধে যদি পীর আবু বকর সিদ্দিকীর এই আওয়াজ থাকে, কিসের কিসের শক্তিতে তিনি বলেছিলেন? কিসের শক্তিতে তিনি বলেছিলেন? তার ইমানই শক্তি ছিল। আরে মিয়া, যদি তুমি মানুষের জন্য কমের জন্য কাজ করতে হয় তাহলে তোমাকে কোনো কোনো কারো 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 সাথে যে থাকতে হবে না। তুমি অসম সাম্প্রদায়িক সম্প্রীতির ওপর তুমি নিজে, তুমি যদি ডাকো, তুমি যদি Furfura থেকে ডাকো যে আজ আমার মৌলিক অধিকার ভুলণ্ঠিত হচ্ছে, তাহলে এই সারা বাংলার মানুষ তথা সারা ইন্ডিয়া ভারতবর্ষের মানুষ তোমার সাথে তোমার সাথে থাকবে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন, ওই অনেক অনেক কমের কমের সেবাকারককে আপনারা অনেক অনেক ভরসা করেছেন, এখন দাদা হুজুরের ওসিয়তের ওপর ভরসা রাখেন। আমরা ইনশাআল্লাহ, আমার পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী আপনাদের কলজের জানের তাজ ছিল, সে আমাকে লকব দিয়েছে, সে আমাকে বলে গেছে তোমার নেসবত হচ্ছে হাসান হোসেনের নেসবত, বড় হুজুরের কোলে উঠা লোক। হ্যাঁ, আমি বলে যাচ্ছি, জীবনের শেষ রক্ত পর্যন্ত যদি আমার ভারতবর্ষ যে আমাকে রাইট দিয়েছে, সংবিধান কনস্টিটিউশন যে আমাকে রাইট দিয়েছে, সেই রাইটকে কেউ যদি, সংবিধানকে কেউ যদি ভুলুণ্ঠিত করতে চায়, তাকে কেউ যদি পদদলিত করতে চায়, তার জন্য জীবনের শেষ রক্ত পর্যন্ত, শেষ রক্তবিন্দু পর্যন্ত আমার ইসলামের মৌলিক অধিকারকে রক্ষা করার জন্য আমরা সকলে দেবো। রাজি আছেন সবাই? হাত তোলেন। সকলে রাজি আছেন? হাত তোলেন। Furfura র ডাকে হবে, কোনো পার্সোনাল কোনো ব্যক্তিগত কারো ডাকে হবে না। দাদা হুজুরের ডাকে আমরা ইনশাআল্লাহ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভরাবো, যদি আমাদের মৌলিক অধিকারকে কেউ হস্তক্ষেপ করে। কেননা সংবিধান ডাক্তার আম্বেদকর আমাদের ঘরে রাইট দিয়েছে, অধিকার দিয়েছে। Article twenty five, article nineteen, বিভিন্ন আর্টিকেলসে আমাদেরকে রাইট দিয়েছে ফান্ডামেন্টাল। প্রত্যেকে তার ধর্মের মৌলিক অধিকার, আপনার হাত নামান, প্রত্যেকে তাদের ধর্মের মৌলিক অধিকার পালন করতে পারবে। এই ভারতবর্ষ আমাকে আপনাকে রাইট দিয়েছে, কিন্তু সেই সংবিধানের দোহাই দিয়ে তারা পার্লামেন্টে যেয়ে আর সংবিধানকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। আমরা সংবিধান বাঁচাও ভাবে একটা কমিটি করে ইনশাআল্লাহ আমাদের যে সমস্ত জিনিসগুলোতে হস্তক্ষেপ করছে আমরা তার জন্য আন্দোলন করব। আমার সব ভাইয়েরা হুজুর কেবলারা আন্দোলন করবে ইনশাআল্লাহ। কেননা আপনি যদি কাউকে, কেননা এখন বাবা কি হয়েছে জানেন তো, নকলের ওপর লেখা আছে নকল হইতে সাবধান। আপনি কোথায় যাবেন? নকল আল্লাহ বেরিয়েছিল। হ্যাঁ, কি বলেছিল ফেরাউন? আনা রব্বকুমুল আলা, আমি ছোটখাটো আল্লাহ না, আমি বিশাল বড় আল্লাহ। চারশো বছর একদিনও জ্বরও হয়নি, একদিনও জ্বরও হয়নি কোনো, কেন সে তো নিজেকে আল্লাহ বলেই দাবি করবে। আপনি যদি দাবি করেন আপনার পেট যন্ত্রণা করলো, রে বাবা রে আল্লাহ বাঁচাও, আর তার জ্বরও হয়নি, সে নিজেকে বলছে আনা রব্বকুমুল আলা। এবার আল্লাহ বলছে দাঁড়া, যখন ওই নীল নদে ডুবাচ্ছে পানি খেয়ে বলছে আল্লাহ আনা মুসলিম, আমি মুসলমান, নিজেকে মুসলমান বলে দাবি করছে। সব জিনিসের একটা টাইম থাকে, ওষুধের যেমন এক্সপায়ারি ডেট আছে, আপনাকে আমাকে একটা টাইম দিয়েছে, যৌবনও একটা আপনাকে যৌ যৌবন দিয়েছে একটা টাইম, তাকে আপনি মিসইউজ করলে আল্লাহ আপনার যৌবনও কেড়ে নেবে। তো সেরকম আল্লাহ তাআলা বলেছিল, কেননা দেখেন না ফেরাউনকেও টাইম দিয়েছিল চারশো বছর, পরিবর্তন হয়নি। তারপরে যখন ডুবে মরে যাচ্ছে, পানি খেয়ে নীল নদের পেট ভরে গেছে, ফুটু হয়েছে, ফুটছে, তখন বলছে আল্লাহ আর হবে না, হবে না। হ্যাঁ, মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই করণ এই ইয়ে ওকে কি বললো? বললে তুমি জাকাত দাও। বলো আমি নিজের বুদ্ধি থেকে, আমার নিজের ইন্টেলেকচুয়াল থেকে আমি পয়সা ইনকাম করি, কেন জাকাত কেন জাকাত দেবো আমি? হ্যাঁ, কেন জাকাত দিতে যাবো? আমি তো নিজের বুদ্ধি করে ব্যবসা করছি, আমি জাকাত দেবো? বললো তাহলে আল্লাহর গজব পড়বে। বলে তোমার আল্লাহকে বলো আমাকে গজব দিতে। মুসাকে বললো আল্লাহকে গজব দিতে বলো। এবার যেই আল্লাহ বললো মুসা তুমি তোমার ডিস্টেন্স মেনটেন করো, তুমি সরে যাও ওখান থেকে, তুমি সরে যাও, গজব দিচ্ছে আমি, গজব আসছে। এবার কখন ও সম্পদ সমস্ত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা সম্পদ দিয়ে ওকে যখন মাটির তলায় দাবড়াচ্ছে আল্লাহ, তখন কোমর পর্যন্ত তখনও মনে পড়ে নে, যখন গলা পর্যন্ত এসছে বলছে মুসা আমি আমি তোর আল্লাহকে মানি, তোকে তোকে নবী হিসাবে মানি। আল্লাহ বলল আর হবে না। প্রত্যেকটা জিনিসের টাইম আছে, টাইম থাকতে আমরা ফুরফুরার মুরিদরা শুধরে যাই, সকল আমরাও যারা আমরা বক্তা আমরাও শুধরে যাই। কেননা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির যদি ওনার যদি যদি ওনার সিলসিলায় যদি আমরা কালিমা লিপ্ত করতে পারি, করতে চাই ওনার যদি, তাহলে রুহানি ওনার ওনার যে কাহারিয়াত এসে যাবে, রুহানিয়াত আর থাকবে না। সেটা যখন আল্লাহর তরফ থেকে আপনি অলি আউলিয়াকে যদি আপনি বেউজ্জুত করতে চান, হ্যাঁ, তো তার জন্য আল্লাহ একটা শাস্তি দিয়ে দেয়। বিভিন্ন রকম পৃথিবীতে অসুখ বেরোচ্ছে, বড় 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 অসুখ আছে, দিয়ে দেবে, ঠান্ডা হয়ে যাবেন, টাকা থেকে যাবে, ব্যবহার করতে পারবেন না। চিন্তা করেন তো হই হই করলে হবে না। যে গাইডলাইন পীর আবু বকর সিদ্দিকী দিয়ে গেছে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের ওপরে, সেই জিকির আজগার তাজকিয়া নাফস, এই যে জিনিসগুলো আমার ছোট ভাই সাওবান সিদ্দিকী আলোচনা করে গেছেন, মাশাআল্লাহ জেকের করে গেছেন, জেকের আসল কথা বলে গেছেন। কিন্তু আমি দেখলাম যে আপনাদেরকে এখন ত্রিশ বছর যে কথাটা বলেনে আলেম উলামারা বলেছে অল্প, আপনাদের সেই মাথায় ঢোকে নে যে পীর আবু বকর সিদ্দিকী এই ফুরফুরা শরীফে তখনও অনেক মাজার ছিল দাদা হুজুর, তিনি কি উদ্দেশ্য নিয়ে, কি মিশন নিয়ে এই ফুরফুরা শরীফকে তিনি এই মাদ্রাসা মসজিদ এই মক্তব থেকে আরম্ভ করে শিরকের উপরে তিনি যুদ্ধ করলেন কি উদ্দেশ্য নিয়ে? মাজারে বাক্স বাক্স বসাবার জন্য। হ্যাঁ, আমি দাবি করি, আমি অনেক কিছু দাবি করি, আমি সিলসিলার ভক্ত, আমি সিলসিলার মুরিদ, আমি আমার মাজারে বাক্স বসিয়ে রেখে দিয়েছি। এই পীর আবু বকর সিদ্দিকী মাজারে বাক্স তোলার জন্য তিনি প্রসিদ্ধ হয়েছেন, তিনি মুজাদ্দেদ হয়েছেন, তিনি রিফর্মার হয়েছেন, তিনি যুগ সংস্কারক হয়েছেন। মাজারে বাক্স তোলার জন্যে, বাক্স বসানোর জন্য হননি তিনি। বলেন নারায়ে তাকবীর। অত সহজ নয় যে শিরকের বিরুদ্ধে আপোষ করেনি। আল্লাহর রসুলের সামনে সময় এক অতি খুব বড় ফ্যামিলির মেয়ে চুরিতে ধরা পড়েছে, তার হাত কাটতে হবে। তো আল্লাহ রসুলের সামনে একজন সাহাবা, যে আল্লাহ রসুলের যে ইয়ে খুব কাছের সাহাবা, তাকে দিয়ে সব সাহাবারা বলছে, বলো না এই অনেক বড় ফ্যামিলির মেয়ে, হ্যাঁ উচ্চ বংশ, এর হাতটা না কাটে। আল্লাহ রসুল রাগ হয়ে গেল, লাল হয়ে গেলেন উনি। উনি রাগ করতেন না। উনাকে কেউ যদি টাকা চাইতো, টাকা চাইতে চাইতে ঘোড়ার ওপর থেকে ওনার রুমাল ধরে, মানে ওনার শরীরের জুব্বা ধরে টেনে হিচড়ে ওনার গায়ে মানে এতে সাইডে কেটেও গেছে, এরকমও হয়েছে, জামা ছিঁড়ে গেছে, তাও তিনি রাগ করেননি। হ্যাঁ, উনি আল্লাহ তাআলা ওনাকে পাঠিয়েছেন আমাদের জন্য, অমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমত স্বরূপ উনি রাগ করেননি। কিন্তু যখন বলল যে এটা সম্ভ্রান্ত ঘরের মেয়ে, এর হাত কাটা যাবে, আপনি যদি কনসিডার করা যায়, আল্লাহ রসুল লাল হয়ে গেলেন। বলছে আমার ফতেমা যদি এই অন্যায় করতো, আমি আমার নিজে ফতেমারও আমি হাত কেটে দিতাম। আল্লাহ নবী যখন শরীয়তের আইনে চলে আসবে, তখন আল্লাহর নবী আর কেউ ছেলে মেয়ে ফ্যামিলি কিছু দেখতেন না, কেননা তিনি আল্লাহর হুকুমকে যা যা বলেছে সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর হুকুমকে সঙ্গে মেসেজ তিনি দিতেন অ্যাজ এ মেসেঞ্জার। আল্লাহ যা যা বলতেন, বলছে আমি রসুলকে যা যা বলেছি সেগুলো যদি একটু কমিয়ে বলতো, বাইরে বলতো, তাহলে আমার আল্লাহ বলছে আমার রসুলেরও জিভ কেটে নিত। চিন্তা করেন কত বড় সে আল্লাহর রসুল। বারবার ওহি আসছে, হঠাৎ একবার ওহি বন্ধ হয়ে গেছে। কেউ কোনো আপনার বিভিন্ন তাফসীরকারকরা কেউ বলে পনেরো দিন, বেশ কিছুদিন, প্রায় পনেরো দিন মতনই ধরে নেন ওহি বন্ধ হয়ে গেছে। তখন মোহাম্মদ রাসূলুল্লাহ আমার নবীর চাচি বলছে, এই মোহাম্মদ, সেই শয়তানটা, ওই মানে জিব্রাইল আলাইহিস সালাম, যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী লাস্ট প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যিনি বার্তা নিয়ে এসেছেন, ওই হিসাবে আল্লাহর কথাগুলো সিদরাতুল মুনতাহা থেকে শুনে শুনে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা নবী আদম থেকে নেবে নিয়ে, ইব্রাহিম থেকে নিয়ে, নূহ থেকে নিয়ে, ঈসা থেকে, প্রত্যেকটা নবীকে যে বার্তাগুলো তিনি দিয়েছেন, শেষ নবীকেও তিনি বার্তা দিতেন। পনেরো দিন ওই আসেনি, ওই বন্ধ হয়ে গেছে। তখন আবু জেহেল মক্কার কাফেররা বলছে, তারা মক্কার কাফেররা বলছে মুহাম্মাদের আল্লাহ মুহাম্মাদকে ভুলে গেছে।
না না না, হ্যাঁ, মুহাম্মাদের আল্লাহ মুহাম্মদকে সব হই হই করছে কাফেররা। আল্লাহ রসুলও চিন্তাগ্রস্ত, আমার নবী চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে, কি ব্যাপার, আমার কিছু ভুল হয়ে গেল নাকি? আর আল্লাহ কোনো কিছু বলছে না। আল্লাহ কোনো কথা বললেই সেটা সঙ্গে সঙ্গে উনি পাস করে দিতেন, বলে দিতেন। আল্লাহ আর কোনো কথা বলছে না, তাই চিন্তা করছে কি ব্যাপার, হ্যাঁ কিছু আমার কিছু ভুল হয়ে গেল নাকি? এখন আমার আল্লাহ কি বলছেন, এই মুহাম্মদ ওই এসে গেল, বলছে মুহাম্মদ আমি তোমায় ভুলে যাইনি, আমি তোমায় ভুলে যাইনি। একটা মানুষের রেস্টের প্রয়োজন আছে, কেননা আল কোরআন, সেই কোরআনটা এত শক্তিশালী, সেই কোরআনটা যদি কোনো পাহাড়ের ওপর পর্বতের ওপর যদি নাজিল হতো, পর্বত ছিন্ন ভিন্ন দুটুকরো হয়ে যেত, সেই সেই পর্বত দুটুকরো হয়ে যেত। আমার কেননা সেই কোরআনটা আমার নবীর ওপরে নাজিল হয়েছে, আমার নবীর ওপরে নাজিল হয়েছে। সাহাবা একরামরা বলছেন, নবী এক সাহাবার পায়ে মাথা দিয়ে শুয়ে আছেন, বেশ কিছুক্ষণ শুয়ে আছেন, দেখছে হালকা, এক ঘন্টা হয়ে গেছে, তাও দেখছে নবীর পাটা, নবীর মাথাটা খুবই হালকা, তার কোনো কষ্ট হচ্ছে না। হঠাৎ দেখছে নবী চোখ চোখ খুলেছেন, ওই এসে গেছে, দেখছে পঞ্চাশ ষাট কিলো ওজন মতন তার পাটার উপরে হয়ে গেছে। ওই কি শক্তি! সেই জন্য আমার রসুলকে আমার আল্লাহ এত ভালোবাসেন যে উনি তো মানুষ ছিলেন, আনা বাশারুম মিসলুকুম, তিনি বলছেন আমি হচ্ছি, আমিও তোমাদের মতো মানুষ। কোরআনে আল্লাহ বলছেন নবী আমিও তো কি বলছেন, নবী বলছেন আনা বাশারুম মিসলুকুম, আমিও তোমাদের মতো মানুষ, আমি যেমন মাতৃগর্ভ থেকে তোমরা এসেছো আমিও এসেছি, তোমরা আনন্দে আনন্দিত হও আমিও আনন্দে আনন্দিত হই, তোমরা দুঃখে দুঃখিত হও আমিও দুঃখে দুঃখিত হই, কিন্তু তফাৎ হচ্ছে ওহি আমার ওপর ওহি আসে, তোমার ওপর তোমাদের ওপর ওহি আসে না। ওই ওহি সেইটা কি ওজন চিন্তা করুন, যে বলছে সত্তর পঞ্চাশ ষাট কিলো যেন আমার পায়ের ওপরে চাপানো হয়েছে, সেই আমার নবীর ওপরে যখন ওহি আসছে, ওই ওই জন্য আমার রসুলকে পনেরো দিন রেস্ট দিয়েছিল আল্লাহ, যে না আপনার শরীরের রেস্ট দরকার আছে। আল্লাহ জানতো, কেননা আল্লাহ কোরআনে বলছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু, আমি মানব জাতি এবং জিন জাতিকে পয়দা করেছি, সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আজ আমরা সেই ইবাদত থেকে কোটি কোটি শত শত মাইল দূরে, সেই ওহি এসছে, চিন্তা করেন, সে আমার রসুলের উপর ওহি এসে এসছে, সব বার্তা দিয়ে গেছে। সেই ওহি নবীর যারা ফলোয়ার, নবীকে তারা বলছে ওরাসাতুল আম্বিয়া, সেই গাইডলাইন দিয়েছে। নবীর হাদিসকে যদি আমরা না মানি, নবীর সুন্নতকে যদি না মানি, তাহলে আমরা নবীর উম্মত উম্মতের খাতায় নাম লেখাবো না। আর নবীর যারা ওরাসাতুল আম্বিয়া, নবীর উত্তর মানে নবীর উত্তরসূরি, যারা নবীর উত্তরসূরি তাকে যদি তার ওসিয়ত যদি না মানি তাহলে আমরা নবীর সুন্নত থেকেও মরুম হব এবং নবী থেকেই মরহুম হব। তাহলে ফুরফুরায় তিরিশ বছর কামিং অ্যান্ড গোয়িং হবে। তাহলে আমরা তাহলে তার ওসিয়ত হয়তো সব ওসিয়ত মানতে পারি না পারি, কিন্তু ওসিয়তগুলো জানতে হবে। তিনি অনেক রকম ওসিয়ত করে গেছেন, হক কথা বলতে হবে। আমার নানাজান বলে গেছেন, আমার নাম হাসান রেখেছেন, আবুল হাসান, তিনি শখ করে রেখেছেন আবুল হাসান মোহাম্মদ আলী ইউসুফ। হ্যাঁ, সব আলী হাসান ইউসুফ নবী সব যোগ করে আদরের নাতি ছিলাম তো, সেই আদর করে রেখেছেন। হক কথা বলতে হবে। জলসা কমিটি তোদের পায়ে ধরে বলি, হাতে ধরে বলি, তোরা কাউকে দাওয়াত করার আগে একটা করে ওসিয়তনামাটা পড়িস, না হলে তোর জলসাটা বেকার হবে, বেকার। কোনো রুহানিয়া দাদা হুজুরের পাবি না, শরীয়ত সম্মত জলসা হবে না, ফিস্টি মতন হবে, গাড়ি মজলিস থাকবে, বক্তা থাকবে, লাইট থাকবে, খানা থাকবে, পৃথিবীর সমস্ত ছাগলকে খাসিকে যদি আপনি জবাই করে খাইয়ে দেন তাও থাকবে। আর সেই জলসায় যদি শরীয়ত না থাকে, সেই জলসায় যদি তরিকাত না থাকে, সেই তরিকা আমরা থাকে, সেই ইলমে তাসাউফ যদি না থাকে, সেই তরিকা থেকে আমরা কোটি কোটি মাইল দূরে সরে গেছি। আর তরিকাই জানি না, পীরকেই মানি না, তরিকার আদব চলে গেছে, এখন বিয়াদবের বেশি আনাগোনা হয়ে গেছে। বড় ভাইকে আমরা বাবা আব্বাকে সম্মান করি না, মাকে করি না, করতে বড় ভাইকেও সম্মান করি না। বড় ভাইয়ের উপর একটু নিজেকে একটু জ্ঞানী, আমি খুব উইজডম, তুই বাপের থেকে জ্ঞানী হয়ে গেলে কি তুই বাপ হয়ে যাবে নাকি? তুই ছেলে ছেলেই থাকবে, বাপ বাপই থাকবে। জানতে হবে আল্লাহ তোকে নিয়ামত দিয়েছে, তো সেই নিয়ামতটাকে তুই নিজে অহংকার করবি, আমি অনেক কিছু জানি। তুই কি সাইকুল হাদিস, তুই কি মুফাসসির কোরআন, কই তুই মুমতাজুল ফুকা পাশ করেছিস? তাহলে খালি শুধু শুধু খালি হ্যাঁ সোশ্যাল মিডিয়া, ও ভাইরাল হয় না, ভাইরাল হ, খুব খবর, খুব খুশির খবর, ভাইরাল হ, ভাইরাল হতে থাক, হতে থাক, হতে থাক, হতে থাক, হতে হতে ভাইরাস হচ্ছিস কেন? ভাইরাস হচ্ছিস, ভাইরাল হতে হতে করোনা ভাইরাস হয়ে যাচ্ছিস কেন? এইখানে আমার প্রতিবাদ। হ্যাঁ, ইউটিউব দেখলেই কথা বলতে হবে, বলো কথা, যেটা বলার নিয়ম, শরীয়ত সম্পদ, শরীয়ত সম্মত। খালি বাইট, আরে বাইট দিতে গেলেও তোমার জ্ঞান থাকতে হবে।